আজকে আপনাদের সাথে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলবো। এই কথাটা আপনার পরিবার, পুরো সমাজের জন্য অনেকটাই জরুরি। গেছিলাম কালকে হসপিটালে, তো কিছু জিনিস দেখলাম, তাই জন্য এই কথাগুলো বলছি। হসপিটাল থেকে তো আর বলা সম্ভব হয়ে ওঠে না, তাই আজকে বলছি। যে দেখলাম একটা 4 বছরের ছেলে, 4 বছরের বাচ্চা, প্রেসক্রিপশন অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স, মানে অ্যান্টিবায়োটিক কাজ করছে না। অ্যাকচুয়ালি আমরা বেশি ইউজ করি কী বলুন তো, অ্যান্টিবায়োটিক আর স্টেরয়েডস। স্টেরয়েডস নিয়ে পরে কখনো বলবো, এখন অ্যান্টিবায়োটিক নিয়ে কিছু বলি। এখন আমাদের গ্রামাঞ্চলে বা রুরাল এরিয়াতে কি হচ্ছে যে জ্বর হলেই দোকানে বা লাইসেন্স বিনা যাদের অথরিটি নেই সেরকম কোনো কোয়াক ডাক্তারের কাছে গেলেন, আর সেই সমস্ত অশিক্ষিত লোক বলল যে এই অ্যান্টিবায়োটিকটা খাও, ভালো হয়ে যাবে। যেমন ধরুন ডায়রিয়া হলে, জ্বর হলে অ্যান্টিবায়োটিক খাও, ঠান্ডা লাগলে একটু কাশি হলে অ্যান্টিবায়োটিক খাও। যার ফলে কী হচ্ছে, আমরা প্রচুর পরিমাণে অ্যান্টিবায়োটিক ইউজ করে ফেলছি। কিন্তু জানেন যে বেশিরভাগ ঠান্ডা, জ্বর, কাশি বা ডায়রিয়া এই সমস্ত কিছু বেশিরভাগই হয় ভাইরাসের জন্য। আর অ্যান্টিবায়োটিক কখনো ভাইরাসকে মারতে পারে না। অ্যান্টিবায়োটিক শুধু কী করে, ওরা ব্যাকটেরিয়াকে মারতে সাহায্য করে, ঠিক আছে। যেমন আমাদের ভাইরাল জ্বর হলে আপনারা অ্যান্টিবায়োটিক না খেয়ে পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিন, ঠিক আছে। হালকা কোনো খাবার খেতে পারেন, যেমন ধরুন খিচুড়ি বা হালকা স্যুপ। প্রচুর পরিমাণে জল খান, ঠিক আছে। ORS খান, ডাবের জল খান, লেবুর শরবত খান, এইগুলো হচ্ছে খুব পরিমাণে হেল্প করে। আর 100 ডিগ্রির ওপরে যদি জ্বর যায় তখন প্যারাসিটামল খেতে পারেন। আর ঠান্ডা জল দিয়ে গা হাত পা মোছান, ঠিক আছে, জলপট্টি লাগান, তাতে জ্বরটা ভালো হবে। আর ভাইরাল সর্দি কাশি হলে হালকা গরম জল খান, ঠিক আছে। গরম জলেতে হালকা পরিমাণে নুনও মিশিয়ে নিতে পারেন, তাতে খুব ভালো কাজ করে। আদা, লেবু, তুলসী পাতা, কালো মরিচ, এই সমস্ত দিয়ে একটা কড়াভাবে চা বানিয়ে খান। আর জ্বর হলে, ঠান্ডা লাগলে খুব বেশি হলে প্যারাসিটামল খান, আর অ্যান্টি অ্যালার্জেন নিতে পারেন। ঠান্ডা লাগলে প্রয়োজনে কাফ সিরাপ খেতে পারেন, বাট কী টাইপের কাফ তার ওপর একটু ডিপেন্ড করছে কী ওষুধ খাবেন। তারপর ধুলোবালিটাকে এড়িয়ে চলুন। ডায়রিয়া হলে সবথেকে গুরুত্বপূর্ণ ডিহাইড্রেশনটাকে রোধ করা। ORS খেতে থাকুন, ডাবের জল খান, নুন চিনির জল খান, শরবত খান, হালকা কিছু লিকুইড জাতীয় ডায়েট নিন, ঠিক আছে। বেশি খারাপ হলে বা রক্ত মিশ্রিত পায়খানা থাকলে তখন যান ডক্টরের কাছে, কারণ সেটা ডিসেন্ট্রি বা এজির মতো সমস্যা হতে পারে। আর আমরা শুরুতে ডিসেন্ট্রি আর ডায়রিয়াকে বুঝতে পারি না, তাই জন্য ভুলভাল অ্যান্টিবায়োটিক যেমন O2 খেতে শুরু করে দিই। এই সমস্ত অ্যান্টিবায়োটিকগুলোকে একটু স্টপ করুন, ঠিক আছে। আর এই সমস্ত ভুল ব্যবহার বা অযৌক্তিক প্রেসক্রিপশান ধীরে ধীরে কী করছে, আমাদের শরীরে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স করে তুলছে। যেমন এখন তো অ্যান্টিবায়োটিক কমন টাইপস হয়ে গেছে, যেমন ধরুন কিছু হলেই সিফেক্সিম খেয়ে নিচ্ছে, অ্যাজিথ্রোমাইসিন খেয়ে নিচ্ছে, অ্যামক্সিসিলিন ক্ল্যাভুনিক অ্যাসিড অবধি খেয়ে নিচ্ছে, ঠিক আছে। এইসব খেতে খেতে কী হচ্ছে, এইগুলো আর শরীরে কাজ করা বন্ধ করে দিচ্ছে।
কিন্তু সত্যি বলতে যে জ্বর ভাইরাল ছিল সেই জ্বরটা এমনিতেই 3 দিনে সেরে যাওয়ার ছিল, সে আপনি ওষুধ খান আর না খান, যদি ওআরএস খেয়েও আর শুধু প্যারাসিটামল খেয়েও বসে থাকতেন সেটা সেরে যেত। অ্যান্টিবায়োটিক খেলে কী করছে, এই অ্যান্টিবায়োটিকগুলো শরীরের ভালো ব্যাকটেরিয়াকে মেরে ফেলছে। তার ফলে কি হচ্ছে, পরিবারের এই মানে পরের বারে যখন সত্যিকারের ব্যাকটেরিয়াল আক্রমণ হবে বা সংক্রমণ হবে, তখন ওই ওষুধগুলো আর কাজ করবে না, ঠিক আছে। এইভাবে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স তৈরি হয়ে যাচ্ছে। যেমন অ্যাজিথ্রোমাইসিন, অ্যামক্সিসিলিন, এগুলো তো প্রায় রেজিস্টিভ হয়ে গেছে। আর এই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের জন্য আগামীতে যদি কোনো ধরনের মাইক্রোব শক্তিশালী হয়ে ওঠে, তাহলে কি হবে, আমাদের কাছে সেই সমস্ত ব্যাকটেরিয়াগুলোকে মারার জন্য কোনো ওষুধ নেই। কারণ নতুন অ্যান্টিবায়োটিক আবিষ্কার হচ্ছে খুব কম। কারণ নতুন অ্যান্টিবায়োটিকগুলোকে আবিষ্কার করা একটা স্লো অ্যান্ড কস্টলিয়েস্ট এবং অনেক দিনের একটা বড় একটা ইনভেস্টমেন্ট লাগে আর একটা টাইমিং লাগে। আর নতুন অ্যান্টিবায়োটিক রিসার্চের দিকে বড় কোনো কোম্পানি এগোচ্ছে না। তখন কী হবে, সাধারণ ইনফেকশান এতটাই বেড়ে যাবে যে একটা ট্যাবলেট খেয়ে যখন সেরে যাচ্ছিলো, তখন বড় বড় ইনজেকশান দিতে হবে, আইসিইউতে ভর্তি হতে হবে, ঠিক আছে। সবথেকে বড় যেখানে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট করতে যারা দোষী তাদের হচ্ছে অশিক্ষিত, যাদের লাইসেন্স নেই সেই সমস্ত গ্রামের ডাক্তার, কোনো ভ্যালিড সার্টিফিকেট যাদের নেই যাতে তারা অ্যান্টিবায়োটিক লিখতে পারে। তারপর সেই সমস্ত মেডিসিন শপ যেখানে ফার্মাসিস্ট নেই, ডিউটি ফার্মাসিস্ট নেই, তারা দেখলেই অ্যান্টিবায়োটিক দিয়ে দেয়, ঠিক আছে। আর এভাবে চলতে পারে না, এভাবে চললে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স সত্যিই বাড়বে, সেটা সমাজের জন্য খুবই খারাপ। তাই মনে রাখবেন যে জ্বর, ঠান্ডা, কাশি বা ডায়রিয়ার জন্য প্রথমে সঠিক চিকিৎসা নিন, আগে বুঝতে পারুন যে সমস্যাটা কী আসছে, সবসময় অ্যান্টিবায়োটিক খাবেন না। আর এমবিবিএস ডক্টর বা রেজিস্টার্ড প্র্যাকটিশনার যারা আছে, লাইসেন্স প্র্যাকটিশনার, তারা ছাড়া অ্যান্টিবায়োটিক একদমই খাবেন না। ফার্মাসি থেকে অ্যান্টিবায়োটিক যদি নেন তাহলে ভ্যালিড প্রেসক্রিপশান দেখিয়ে তবে অ্যান্টিবায়োটিক নেবেন, ঠিক আছে। দোকানদারকে অবশ্যই জিজ্ঞেস করবেন যে শপে কোনো ডিউটি ফার্মাসিস্ট আছে কি না, কারণ ওরা ওষুধ নিয়ে আপনাকে সঠিক একটা পরামর্শ দিতে পারবে কোন জায়গাতে কী ওষুধ খেতে হবে, ভুলভাল ওষুধ যেন না খেয়ে নেন, ঠিক আছে। আর আমাদের চেষ্টার সাথে সাথে গভর্নমেন্টেরও উচিত একটা রুল রেগুলেশনস আনা regarding to antibiotic use, rational medication use. আমরা যদি আজকে থেকে সতর্ক হই তাহলে অনেক ওষুধ আমরা রেজিস্টিভিটির হাত থেকে বাঁচাতে পারবো, ঠিক আছে। আর এই কথাগুলো আপনার পরিবারের সবার সাথে শেয়ার করুন যদি ভালো লাগে। আপনার সচেতনতাই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সকে রুখতে পারে। ফার্মাসি মানে শুধু তো দোকান নয়, ফার্মাসি মানে মানুষকে সুস্থ করার একটা বিজ্ঞান। Antibiotic saves lives but misuse can end lives also. So doctor, nurse, pharmacist, medical practitioner always আপনাদের সাথে আছে আপনার সুস্বাস্থ্য গড়ে তোলার জন্য। তো দয়া করে অ্যান্টিবায়োটিকের প্রপার ইউজ করুন, ভুলভাল ইউজ করা বন্ধ করুন, তাতে স্বাস্থ্য ব্যবস্থার অনেকটা ক্ষতি হবে।